আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কথা বলবো ইউরোপের উচ্চশিক্ষা সম্ভাবনা নাকি পুরো বিষয়টা একটা স্ক্যাম। প্রথমে শুরু করি যে মানুষ আসলে কেন ইউরোপে আসতে চায়। আমাদেরকে স্বপ্ন দেখানো হয়েছে, আমি দেখি নাই, আমাদেরকে স্বপ্ন দেখানো হয়েছে যে ইউরোপে আসলে আপনি খুব ল্যাভিশ একটা লাইফ লিড করতে পারবেন, আপনি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন, এইখানের জীবনযাপনের মান খুবই উন্নত, এইখানকার পরিবেশ খুবই সুন্দর, পরিচ্ছন্ন, ময়লা নাই, মারামারি নাই, হই হুল্লোড় নাই, মানে যা বলা হয়েছে এভরিথিং is right, সত্যি মিথ্যা না। বাট এইটা করতে গিয়ে আমাদের মতো যারা উচ্চশিক্ষার জন্য বাইরে আসে স্টুডেন্ট, তাদের জীবনের কি হয়, তারা কি আদৌ সফল হইতে পারে কি না, কতজন সফল হয়, সফল হওয়ার সম্ভাবনাটা কতটুকু, বা সফল যারা হয়েছে তাদের পার্সেন্টেজ কতটুকু, বা ইউরোপিয়ান ডিগ্রি নেওয়ার পর ইউরোপে সেটেল হওয়ার মতো চাকরি কতজন পাইছে, কতজন আসলে যেই ব্যাক যেই পড়াশোনা করছে ওই পড়াশোনাটা করে ওই ব্যাকগ্রাউন্ডে চাকরি পাইছে এবং ওইটা দিয়ে ভালো আছে। আমার খুব অল্প অভিজ্ঞতা, কিন্তু আমার ওই অল্প অভিজ্ঞতায় আমি যতজন মানুষের সাথে কথা বলছি, আমার সাথে এখানে আসার পর, আমি ফিনল্যান্ডে আসার পর বিশ বছর আছে ফিনল্যান্ডে এমন মানুষের সাথেও পরিচয় হয়েছে, চার বছর আছে এমন মানুষের সাথে পরিচয় হয়েছে, আর আমার সাথে যারা নতুন আসছে তারা তো আসছেই। সো আস্তে আস্তে একটা একটা করে পর্ব যাবে, যে পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে আমি চেষ্টা করব যে ইউরোপের উচ্চশিক্ষার সম্ভাবনা নাকি একটা স্ক্যাম, এরকম একটা মানে ছোট্ট কয়েকটা পর্বের একটা সিরিজ রাখার জন্য। আজকে কথা বলবো যে আসলে আমাদের দেশের বাস্তবতাটায় কেন মানুষ ইউরোপে আসতে চায়। আমি সহজ ভাষায় বললাম, প্রথমে যে পয়েন্টগুলো বললাম যে ইউরোপের পরিবেশ, ইউরোপের শাসন ব্যবস্থা, ইউরোপের পড়াশোনার মান, সব কিছু top notch, and that there is no question about it যে আসলে এগুলো টপ নচ। সো এটা একটা বড় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। বাংলাদেশের কথা বলতেছি, আমাদের প্রত্যেকটা অঞ্চলে পাড়ায় প্রতিবেশীর মধ্যে কেউ না কেউ বিদেশে গেছে, সো বন্ধুবান্ধবের মধ্যে কেউ না কেউ গেছে এবং ওরা গিয়ে ওখানে ফেসবুকে, ইনস্টাগ্রামে প্রচুর ছবি দেয়, রিল দেয়, ভ্লগিং শুরু করে, যার জন্য আমরাও খুব মোহের মধ্যে থাকি যে আমি হয়তো গেলে ওখানে এরকম বড় পাহাড়ের উপর যেতে পারবো, সুন্দর নদীর ধারে যেতে পারবো, বরফের মধ্যে হাঁটতে পারবো, which is true, no question about it. So এটাও একটা বড় বাস্তবতা। সো এটা করতে গিয়ে আমরা অনেকেই বাবা মার উপর অনেক প্রেশার ফেলি, অনেকেই বড় একটা লোন নিয়ে বিদেশে আসি। দেন যাদের একটু টাকা পয়সা আছে তাদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা থাকেই যে আমি আমার বন্ধু গেছে আমি কেন যাবো না, আমারও তো যেতে হবে, ওকে ফাইন।
বাংলাদেশের আরেকটা বাস্তবতা হচ্ছে যে আমাদের দেশের শিক্ষার মান, ইন্টারনেটের যুগ, পুরো দুনিয়া ওপেন, কে কোথায় কী করতেছে সবাই জানে। সো পাশের দেশ ভারত, শ্রীলঙ্কা, নেপাল, নেপালকে বলবো না, বাট ভারত শ্রীলঙ্কা মানুষজন যখন ওয়ার্ল্ডের বড় বড় জায়গায় অনেক ভালো ভালো পজিশনে জব করে, বাংলাদেশেরও অনেক অনেক ভালো ভালো জায়গায় জব করে। সেগুলো দেখে আমাদের মধ্যে একটা মোহ জাগে যে আমরা হয়তো একটু ভালো পড়াশোনা করলে ক্যারিয়ারে আমরা একটু সফল হতে পারবো। সো এটাও একটা বড় কারণ যে মানুষ আসলে ক্যারিয়ার সেন্ট্রিক হইতে গিয়ে একটা ভালো পড়াশোনা স্কুল বা কলেজে যাইতে চায়, ওখানে পড়াশোনা করতে চায় বিশ্ববিদ্যালয়ে, দেন ওখান থেকে ভালো ডিগ্রি নিয়ে ভালো ক্যারিয়ারে যেতে চায়। ল্যাভিশ লাইফ লিড করা, প্রত্যেকেরই গাড়ি থাকবে, গাড়ি নিয়ে লং ড্রাইভে যাব, তারপর হচ্ছে যে বন্ধুবান্ধবদের সাথে ঘুরবো রাত্রেবেলা, সেফটি সিকিউরিটিও একটা বড় বিষয় যে বাংলাদেশে আসলে রাতের একটা দুইটার দিকে একটা মেয়ে একা হাঁটবে এটা চিন্তাও করা যায় না, মেয়ে তো দূরে থাকে, এখন তো ছেলে, বর্তমানে যে অবস্থা দেশের, এখন একটা ছেলেও আসলে একা যেতে পারবে না। ওই দিনও দেখলাম একজনকে, কালকেই বোধহয় দেখলাম একজনকে দিনের বেলায় মেরে চলে গেছে, কে কাকে মারছে কেউ জানে না। সো এই সব কিছু মিলে ইউরোপের দিকে বা উচ্চশিক্ষার জন্য আমরা পৃথিবীর অন্যান্য অনেক দেশে যাওয়ার চেষ্টা করি। আমি এমনও দেখছি যে মানে মানুষ এত ডেসপারেট হইছে যে বা এই দেশ থেকে বেরোতে পারলেই হইছে, এটার জন্য যদি পঞ্চাশ লাখ টাকা খরচ করা লাগে খরচ করবে। সো বাট বাস্তবতাটার এটার উল্টা দিকও আছে। সো এবং এটার উল্টা দিক বলবো আস্তে আস্তে, বাট এই যে এতক্ষণ যে বিষয়গুলো বললাম, অনেক বড় বড় ভ্লগার আছেন, অনেক বড় বড় স্টুডেন্ট কনসালটেন্ট আছেন, যারা আসলে নিজেরা এসে এই ট্র্যাপটার মধ্যে পড়ে, পরে যে ট্র্যাপটাতে পড়ে এই ট্র্যাপটা থেকে বাঁচার জন্য আমাদের মতো বাংলাদেশের মানুষদেরকে ছাগল বানায়। সো ছাগল বানানোর জন্য তারা খুব ল্যাভিশ ভিডিও করে, ভ্লগিং করে, এক একজন কনসালটেন্সি বক্স ওপেন করে, কনসালটেন্সি বক্স না ঠিক, বাট কনসালটেন্সি ওপেন করে। আমার তো মনে হয় যে ইউরোপে যদি ফর এক্সাম্পল অনেক বেশি হইতে পারে, দশ হাজার বাঙালি যদি থাকে, এক লক্ষ এজেন্সি আছে। আর বাংলাদেশে তো খুব সুন্দর সুন্দর ভিডিও মেকিং টেকিং করে এক্সাইটিং ভয়েসে বলতেছে যে আপনি কি ওই দেশে যাইতে চান, তাইলে আজকে এইটা, আজকে ওইটা, আজকে ওইটা। সো এটাই আর কি আমাদের দেশের বাস্তবতা।